নিচে এখনো ঘুমিয়ে আছে 360 আউলিয়া। সোহরাওয়ার শেরে বাংলা বাসনী আছে মুজিব ওসমান ও জিয়া। শহীদ তিতুর দেশে মুক্ত স্বাধীন বেশে সবুজ লাল পতাকা উড়ে। সময় ঝড়ের বেগে চেতনায় উঠবে জেগে 15 কোটি অন্তরে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ তোমার প্রাণ। সোনার জন্মভূমি তোমার জন্য আমি জীবন দিয়েছি কোরবান। অনেক দামের দেশ, রক্ত ঘামের দেশ, মায়ার বাঁধন বড় বেশি। হিন্দু মুসলমান বৌদ্ধ বা খ্রিস্টান সকলেই তো বাংলাদেশি। তবে কেন সংঘাত, কেন কিসের বিবাদ, ভাই ভাই রাখো হাত হাতে। সমরে পক্ষপাতী হয়েছে শ্রেষ্ঠ জাতি, নজির দেখাও দুনিয়াতে। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ আমার প্রাণ। ধন্য ধন্য আমি সবার চাইতে দামি বাংলা মাটির সন্তান। বাংলাদেশ আমার বাংলাদেশ তোমার বাংলাদেশ খোদার দান। সোনার জন্মভূমি তোমার জন্যে আমি জীবন দিয়েছি কোরবান। ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, নগদ রক্ত দিয়ে কেনা। কসম সেই খোদার, একটি কণাও তার কেড়ে নিতে কেউ পারবে না। ইঞ্চি ইঞ্চি মাটি, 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 ইঞ্চি ইঞ্চি। مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل دائما أبدا على حبيبك خير خلق الله. مولاي صل دائما أبدا على حبيبك خير خلق الله كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. مولاي صل وسلم دائما أبدا على حبيبك خير الخلق كلهم. ना कोई आप जैसा होगा, ना कोई आप जैसा होगा, कोई आप जैसा होगा, ना कोई आप जैसा हो।
দর্শক, আপনাদেরকে এতক্ষণ টেকনাফ উপজেলা যে শহীদ মিনার প্রাঙ্গণ, সেই শহীদ মিনার চত্বর থেকে আজকের যে শহীদ স্মরণ ও ভারতীয় আধিপত্যের বিরুদ্ধে তৌহিদি গান, সেটি সরাসরি আমরা দেখানোর জন্য চেষ্টা করছিলাম। দর্শক।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো,
অবিরত ক্ষমা করো, তুমি বাঁচাও,
তুমি মারো,
অবিরত ক্ষমা করো। ধরার যে জন তাকে ধরো, ধরার যে জন তাকে ধরো, শুকর গুজার করার আল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ। মারহাবা, মারহাবা, প্রাণের নবী মারহাবা, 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 ও জানের নবী মারহাবা, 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 প্রাণের নবী মারহাবা, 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 জানের নবী মারহাবা। চাঁদকে টুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়, ইহুদি কাফের সবাই মুসলমান হয়ে যায়। চাঁদকে টুকরো করে আঙুলের ইশারায় ইহুদি কাফের সবাই মুসলমান।